জুমার খুতবার বিষয়বস্তু ঈমানের প্রামাণ্যতা। এ বিষয়ে আমি গত আট জুমা আগে, অর্থাৎ দু মাসে দু মাস পূর্বে শেষ যে জুমা খুতবা দিয়েছিলাম সে বিষয়ে আলোচনা রেখেছিলাম। যে কাজগুলি দ্বারা প্রমাণ হয় যে আমাদের ঈমান অবশিষ্ট আছে, তার একটি হলো রাস্তায় ক্ষতিকারক কাটা জাতীয় প্রতিবন্ধকতা জাতীয় কোনো জিনিস সরিয়ে দেওয়ার মাধ্যমে। ঈমানের যতগুলি শাখা প্রশাখা আছে তার সংখ্যা ষাটের ঊর্ধ্বে, আরেক হাদিসে এসেছে সত্তরের ঊর্ধ্বে। তো যদি ঈমানের একাত্তর বাহাত্তরটা শাখা থাকে, তার সর্বনিম্ন শাখা বা স্তর হলো মানুষ পথ চলতি অসুবিধা হয় এমন কোনো জিনিস সরিয়ে দেওয়ার মাধ্যমে নিজেকে ঈমানের মধ্যে রাখা যায়। এ বিষয়ের উপরে আমি পাঁচটি বৈশিষ্ট্য আলোচনা রেখেছিলাম সেই জুমায়। শেষ আলোচনা করেছিলাম যুবক এবং যুবতীদের কাছে, ভাই বোনদের কাছে দাবি রাখার মাধ্যমে অবৈধ সম্পর্ক ত্যাগ করার মাধ্যমে তার ঈমানের প্রমাণ দেওয়া যায়, ঈমানের প্রামাণ্যতা পাওয়া যায় যে ভুলবশত একটা নারী বা একটা পুরুষ অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে, যখনই সে কোরআন এবং হাদিস থেকে জানতে পারল, বুঝতে পারল যেটা আমি পাপ করছি, অনুশোচনা করে সে ফিরে আসলো, অবৈধ সম্পর্ক ত্যাগ করার মাধ্যমে সে নিজেকে আল্লাহর দিকে সোপর্দ করলো, এ দিয়েও প্রমাণ হলো যে তার মধ্যে ঈমান আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুসলিম আরেকজন মুসলিমের সামনে যখন দাঁড়ায় তখন সেও তার প্রমাণ দিতে পারে যে তার মধ্যে ঈমান আছে কি নেই। অন্তত পক্ষে সে তাকে প্রথম সালাম দেবে এবং যিনি সালাম দিলেন তার জবাব দেবেন অপর ব্যক্তি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এবং প্রতি উত্তরে বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এতটুকুর মাধ্যমেও সে প্রমাণ দিতে পারে যে তার মধ্যে ঈমান আছে।
অপর একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন মুমিন আরেকজন মুমিনের সামনে যখন সে দাঁড়াবে, উপস্থিত হবে, সে তার একটা মুচকি হাসি দিয়ে সে প্রমাণ দিতে পারে যে তার মধ্যে ঈমান আছে, সে যে একজন ঈমানদার। তার একজন অপর ভাইয়ের সামনে সে দাঁড়িয়ে রাগ নয়, গোসা নয়, ক্ষোভ নয়, অভিযোগ নয়, অনুযোগ নয়, সে প্রথমেই তার সামনে একটা মিষ্টি হাসি দিল। দাঁত খিলখিল করে হাসি দেওয়ার নামে শয়তানকে খুশি করা, একথা আল্লাহর নবী এখানে প্রদর্শন করতে বলেননি। এখানে আল্লাহর নবী বললেন যে একটি মুচকি হাসি, মিষ্টি হাসি, যে হাসির মাধ্যমে অপর একজন মানুষ সে বুঝতে পারে যে তার প্রতি আপনার শ্রদ্ধা আছে, স্নেহ আছে, মায়া আছে, মমত্ব বোধ আছে। যে মুচকি হাসি আপনি আপনার প্রিয় কোনো মানুষের জন্য আপনার সন্তান সন্ততিদের সামনে সাধারণত ব্যক্ত করেন, এই হাসি সারা পৃথিবীর অপর মুসলিম মুমিন ইমানদার নরনারীর সামনে পেশ করার মাধ্যমেও প্রমাণ করা যায় যে আমার আপনার মধ্যে ঈমান আছে। এটি ঈমানের প্রামাণ্যতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈমানের প্রমাণ আছে কি নেই এটা দিতে যেয়ে বলছেন যে একজন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, হঠাৎ করে কোনো দুর্ঘটনার কবলে পড়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো মানুষটার রক্তপাত হচ্ছে, উট থেকে পড়ে গেল বা ঘোড়ার থেকে পড়ে গেল, এমত অবস্থায় তার চামড়া কেটে রক্ত বাহির হচ্ছে। তো যে মানুষটা সবার আগে তার দিকে ছুটে গেল, যে তার সামনে যে মানুষটা পড়ে আহত হয়ে রক্ত বার হচ্ছে, তার রক্তটা থামানোর চেষ্টা করবে, বন্ধ করার চেষ্টা করবে, এই প্রতিযোগিতা যারা বেশি করবে এবং যারা আগে যাবে তার মধ্যে ইমানের গতি বেশি, ইমানের শক্তি বেশি, এটা প্রমাণ হবে। এটা যুদ্ধের ময়দানেও হতে পারে, সাধারণ রাস্তাঘাটেও হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ আহমদের একটি হাদিসে বলছেন যে কোনো মানুষ পাহাড় থেকে পড়ে গেছে, তো পাহাড় থেকে পড়ে যে মারাত্মকভাবে আহত হয়েছে, এই মানুষটা মুসলিম কি অমুসলিম এটা দেখার ব্যাপার নয়, সে পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, এখন তাকে সেবা শুশ্রূষা দেবার জন্য যারা অগ্রগামী তাদের মধ্যে ঈমান আছে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী দিয়েছেন। আর যে মানুষটা বলল যে ও পাহাড় থেকে পড়ুক আর সমুদ্রে ডুবে যাক, তাতে আমার কিছু যায় আসে না, কারণ ও আমার একজন শত্রু। অথবা ওই বিপদ সম্পন্ন সময় সে তার পিছনের কোনো ক্ষতির দিক উল্লেখ করে সেটাকে সে জাগিয়ে তুলতে চায়, উপস্থাপন করতে চায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালাইসা মিন্না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সাধারণত এই শ্রেণীর সংখ্যা এখন বেশি। মানুষ যখন বিপদে পড়ে, মানুষ যখন দ্বন্দ্বে জড়ায়, তখন পাশ থেকে হাতে তালি দেওয়া হয় যে এটাই সুযোগ, ওকে একটু ভালো করে টাইট দেওয়া হোক, অনেক বেড়ে গেছে, ওর বাড়ন্তটা এইবার কমিয়ে দেওয়া হোক। উনি বাঁশের আড়ালে বসে, গাছের আড়ালে বসে, ঘরের পাঁচিলের ওই পাশে বসে উনি মনে মনে এগুলি ঠুকতে থাকেন, কিন্তু ওনার মাথার উপরে যিনি আছেন সে আরশের মালিক, আরশের অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ঘোষণা করিয়ে দিচ্ছেন, নবী আপনি বলে দিন, এই মনস্কামনা যারা রাখে, এই বাসনা যারা পোষণ করে, ওরা আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার যোগ্য নয়, এটা আপনি বলে দিন। আল্লাহর নবী বলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মানুষ মানুষের বিপদে পাশে দাঁড়ায় না, সেই মানুষটাও আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত নয়। যে কোনো ধরনের বিপদ, একজন মানুষ সে ভালো কাজ করছে, তার ভালো কাজে আপনি সহযোগিতা করলেন, সেই ভালো কাজের নেকি আপনি পেলেন, এটা একটা ভালো দিক, অত্যন্ত গুণবাচক একটা বিষয়। কিন্তু একজন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বা যে কেউ ক্ষতির মধ্যে পড়ছে, আপনি তার পাশে বসে, পিছনে বসে আপনি তার ক্ষতি কামনা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এ হলো বিপদের সাহায্যকারী নয়, এটা প্রমাণিত, অতএব এই ব্যক্তিটা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মানুষ প্রচন্ড অসুবিধার মধ্যে, আবহাওয়ার প্রতিকূলতার মধ্যে ভালো পোশাক আশাক পরল, প্রচন্ড ক্ষুধার সময়ে ভালো পেট ভরে খেলো, এভাবে করে ভালো পড়লো, ভালো খেলো, ভালো বাসস্থানে থাকলো, কিন্তু তার ডানে বামে সামনে পিছনে অসংখ্য মানুষ আছে যাদের দেখে প্রমাণ হয় যে এরা অনাহারী, এরা অভাবী, এরা অসুবিধার মধ্যে আছে, এদের জন্য যাদের মন কাঁদল না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালাইসা মিন্না, এরাও আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। উম্মতে মুহাম্মাদি হওয়ার যোগ্যতাটুকু তারা হারিয়ে ফেলেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা এক ঘটনা শুনে তিনি অকপটে সাক্ষী দিয়ে স্বীকৃতি দিলেন যে একটা পোষ্য প্রাণী, চার পায়া প্রাণী হলো বিড়াল। এই বিড়ালকে বেঁধে রাখার কারণে তার এক মালকিনকে জাহান্নামের ঘোষণা দেওয়া হয়েছে, জাহান্নামের ফায়সালা শোনানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনার পরিপ্রেক্ষিতে বলছেন, আমার উম্মত হবার যোগ্য তারা, তাদের যারা পৃথিবীর যে কোনো প্রাণীর প্রতি সহমর্মিতা পোষণ করে। মানুষের প্রতি তো সহমর্মী হবেই হবে, তারা অন্য কোনো প্রাণীর প্রতিও যদি অসহমর্মী হয়, তারপরেও তারা আমার উম্মতের যোগ্যতা পাবে না। একটা বিড়াল, একটা কুকুর, একটা শ্রীগাল, একটা ব্যাঙ, একটা চারপায়া প্রাণী অথবা যে কোনো প্রাণী, সেই প্রাণীর প্রতি উম্মতে মুহাম্মাদি হতে গেলে, মুহাম্মাদি হিসেবে টিকতে থাকতে টিকে থাকতে গেলে আমার আপনার হৃদয়ের প্রতি, অন্তরের ভিতরে অবশ্যই তাদের প্রতি সহমর্মিতা রাখতে হবে। রসুল বলছেন, যদি এটা না থাকে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এখন অনেকে বলবেন যে তাহলে আমরা এই যে হালাল পশুগুলি হালাল করে খাই, মাছ, মুরগি এগুলি জবেহ করে খাই, এগুলি কি হবে? এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিস্টেমে কাউকে করেছেন খাদক, কাউকে করেছেন খাদ্য। এটা আল্লাহর সৃষ্টির একটা থিওরি, সিস্টেম, এটা আল্লাহ বৈধতা দিয়েছেন। তবে আপনি যে মুরগিটা জবেহ করবেন, ওই মুরগির প্রতি যে হক আপনাকে আদায় করতে বলেছে সেই হক আদায় করতে হবে। উদাহরণ, আল্লাহ আদেশ করেছেন যখন তুমি এই প্রাণীটাকে হালাল করবে, তো যে ছুরি দিয়ে তুমি এটাকে হালাল করবে, জবেহ করবে, ছুরিটা ভালো করে ধার দেবে। কম ধার বিশিষ্ট যন্ত্র ছুরি দিয়ে তুমি মুরগির গলাটা যখন কাটতে যাবে তখন সে কষ্ট বেশি পাবে। ধারালো ছুরির মাধ্যমে তার গলাটা যখন কাটবে, জবেহ করবে, তখন তুমি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলার মাধ্যমে তার প্রতি তুমি পূর্ণ হক আদায় করবে। এটা যদি না বলো তাহলে তুমি আল্লাহর প্রতি অশুকরিয়া আদায়কারী হয়ে গেলে, না শুকরিয়া আদায়কারী হয়ে গেলে। তাহলে এই যে ছাগল, মুরগি, হাঁস, মাছ, এগুলি আমরা যখন জবেহ করি, হালাল করি, তারও কিছু বিধিবিধান আছে, এর মাধ্যমেও তার প্রতি সহমর্মিতা প্রদর্শন করা যায়।
কারণ তাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন মানব সেবার জন্য। একটা মুরগি, একটা হাঁস, একটা ছাগল, একটা গরু, একটা ভেড়া, একটা উট, একটা উটনি, এই হালাল প্রাণীগুলির জীবন উৎসর্গ করা হয় মানুষের সেবা দেওয়ার জন্য। এটা আল্লাহর বিধান বলে ওই প্রাণীগুলিকে আমার আপনার অনুগত করে দেওয়া হয়েছে, আমার আপনার সামনে নমনীয় করে দেওয়া হয়েছে। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মান্যতা দেন বলে এটা তার প্রমাণ হয়। আর আমি আপনি যদি তা হালাল করার সময় আমাদের ঔদ্ধত্য দেখাই, আমাদের ভিতরের অহংকারের যে বহির্প্রকাশ সেটা যদি আমরা প্রকাশ করি, যে আপনি লাঠি দিয়ে একটা পিটুনি মেরে মাথাটা ফাটিয়ে দিয়ে এবার ছাগলটাকে আপনি খাওয়া শুরু করলেন, তাহলে এটা তার প্রতি আপনি অনধিকার চর্চা করলেন, আপনি তার প্রতি চরম অন্যায় করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত আগত মানব সভ্যতা এবং জিন জাতির তাদের ইমানের অবস্থা কতটুকু এটা পুঙ্খানুপুঙ্খানুরূপে বর্ণনা দিয়ে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ারহামিল্লাহ মান লা ইয়ারহামিন নাস, যে ব্যক্তি মানুষকে ভালোবাসে না ওই ব্যক্তিকে আল্লাহও ভালোবাসেন না। যে ব্যক্তি অন্য মানুষকে ভালোবাসে সেই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন। এই হাদিসের অর্থ তাই দাঁড়ায়। এখন আপনি কাকে ভালোবাসেন? আপনার ভালোবাসার পরিমাণ, পরিমাপটা কি? আপনার ভালোবাসাটা কুক্ষিগত হয়ে গেছে, পরিবার কেন্দ্রিক হয়ে গেছে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত একজন মানুষ আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ওই মানুষের জীবন থেকেও বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মোমেনাত হতে পারবে না। তার ছেলে, তার মেয়ে, তার পরিবার পরিজন সমস্ত কিছু থেকে, এমনকি তার জীবন থেকেও যদি আল্লাহ এবং আল্লাহর নবীকে বেশি ভালো না বাসে, তাহলে সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। ঈমান আছে কি নেই এটা আপনার ভালোবাসার বহির্প্রকাশের মাধ্যমে প্রমাণ দিতে হবে যে আপনি কাকে ভালোবাসেন বেশি, আল্লাহ এবং আল্লাহর নবীকে বেশি, না আপনার ছেলে মেয়েকে বেশি, না আপনার আত্মীয় স্বজনকে বেশি, না আপনি আপনার জীবনকে বেশি ভালোবাসেন।
এই হাদিসের অর্থ এই নয় যে আপনি আপনার পরিবার পরিজনকে ভালোবাসবেন না। আপনার পরিবার পরিজনকে যেমন আপনি ভালোবাসেন, পৃথিবীর সকল মানুষকে আপনাকে বৈধ ভালোবাসা তাদের প্রাপ্তি যতটুকু ততটুকু তাদের প্রতি প্রদর্শন করতে হবে, দেখাতে হবে। যেখানে যতটুকু সেখানে ততটুকু তাদের প্রতি অবশ্যই অবশ্যই দেখাতে আমি আপনি বাধ্য। যদি সেটা আমি আপনি করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই ভালোবাসবেন।